প্রশাসনের কাছ থেকে সাড়া না পেয়ে নিজেরাই নিজেদের সমস্যা সমাধানের উদ্যোগী হল আমজনতা। পুরুলিয়ার ঝালদা দু নম্বর ব্লকের বামনিয়া বেলাডি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দারা শালদা নদীর ওপর তৈরি করেছেন বাঁশের সেতু। ঝালদার বড়ুয়া কোচা ও পাড়ুয়ার মাঝখানে বয়ে গিয়েছে ঝালদা নদী, কিন্তু নদী পারাপারের জন্য কোনো সেতু নেই। বর্ষা এলেই তাই কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়ে বড়ুয়া কোচা, পাড়ুয়া, পটমাডি ও নওয়াগোর মতো গ্রামের মানুষ। বহুবার প্রশাসনের কাছে সেতুর দাবি জানিয়েও কোনো লাভ হয়নি। তাই বাধ্য হয়েই নিজেরাই চাঁদা তুলে সেতু বানানোর উদ্যোগ নিয়েছেন বাসিন্দারা।
তৈরি করছি বাঁশ দিয়ে নিয়ে। এটা প্রশাসনকে জানানো হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত সেরকম পদক্ষেপ নেয়নি প্রশাসন। তার জন্য আমরা বাধ্য হয়েছি এই গ্রামের লোক সময় মিলে নিয়ে এখানে আজকে পারিশ্রমিক দিচ্ছি এবং ব্রিজ তৈরি করছি।
আমরা চেষ্টা করছি, এখন যখন উদ্যোগ নেওয়া হয়নি, আমরা নিজে থেকে আপাতত চলাচলের ব্যবস্থাটা করি আর কি।
কি চাইছো?
আমরা চাই এই সেতুটা যেমন সরকার আমাদের নির্মাণ করে দিক, আমাদের অনেক সুবিধা হতো আর কি।
স্থানীয় পঞ্চায়েতের দাবি, পঞ্চায়েত স্তরে কিচ্ছু করা সম্ভব নয়। তিনি বিষয়টি ওপর মহলে জানাবেন।
প্রথমেই জানাই যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও চাইছেন এবং আমরাও চাইছি যে কিভাবে যারা প্রত্যন্ত এলাকাতে থাকে যেসব মানুষগুলোকে তাদের কীভাবে জনসংযোগ করা যায়, তাদের কীভাবে কানেক্ট করা যায়, যাতে তারা সামাজিক এবং আর্থিক দুদিক থেকেই সফল হয় এবং তাদের জীবনযাত্রার মান আরও উন্নত হয়। সেক্ষেত্রে যদি আমাদের এই ঝালদা টু যেখানে বলছেন যে এই চাতমবাড়ি এবং বেগুনকোদরের কাছাকাছি যে শালদহ।
জনতার উদ্যোগে অস্থায়ী যোগাযোগের মাধ্যম তৈরি হলেও প্রয়োজন স্থায়ী সেতু। এবার কি প্রশাসন বিষয়টির দিকে নজর দেবে? পুরুলিয়া থেকে দুর্বাদল চন্দ্রর রিপোর্ট, NKTV Bangla.